প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব Orgy ট্যাবলেটের কাজ কি, Orgy ট্যাবলেটের ব্যবহার, Orgy ট্যাবলেটের দাম আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তাহলে চলুন দেখে আসি। Orgy ট্যাবলেটের কাজ কি। Orgy ট্যাবলেট অ্যালার্জি বা চুলকানিজনিত সমস্যা, নাক দিয়ে সর্দি পড়া বা নাকের সংক্রমণের কারণে এটি ব্যবহার করা হয়। এটি অ্যালার্জেন এ এর ফলে সৃষ্ট হাঁপানি কমাতেও সাহায্য করে। Orgy খাওয়ার নিয়ম। Orgy ট্যাবলেট ছয় বছর বা এর বেশি বয়সের শিশুদের এবং বয়স্কদের ক্ষেত্রে দৈনিক একটি ট্যাবলেট, দুই থেকে ছয় বছর বাচ্চাদের সিরাপ এক চামচ প্রতিদিন অথবা হাফ চামচ প্রতিদিন দুইবার। বিভিন্ন কারণে ঔষধের মাত্রার তারতম্য হতে পারে। ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেইভাবে ঔষধ গ্রহণ করুন। পার্শ্ব প্রতিক্রিয়া। সকল ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটোখাটো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ঝিমুনি, ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, ক্লান্তি। আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ।